বৃষ্টি মানে এ তুফান, আজকা তুফান বৃষ্টি দিয়ে টাউনটা ঘুরে আইলাম, দিনটা তুফান। তারপর ভাবছিলাম আজকে একটা নিমন্ত্রণ আছিল, নিমন্ত্রণ না,
আরে খাও, গন্ধ পাইছি, মানে এমন গন্ধ পাইছি।
গন্ধ পাইছি, গন্ধ পাইছি বুঝছো নি, গন্ধ পাই মনটা বুঝে বৃষ্টি বাদল দেখে বাইর গেছি গা। কিন্তু এরপরে এখন বৃষ্টিটা একটু কম না, কই গন্ধটা যেহেতু আবার না লাগতেছে না, চলো আবার জায়গায় এই অন ছুটছি। দেখো দেখো কি স্পিডে ছুটছি অনে, যে বৃষ্টি আসলো টাউনটা পুরো বুঝতে ডুবে গেছে।
আমরা ঠ্যাঙের ঠ্যাঙের বউ বুঝলি, ঠ্যাঙের গন্ধ পাইলে মানে যে নেই পোলট্রির মুরগার ঠ্যাঙের গন্ধ পাইলে বউ জায়গা রায় না, এই হচ্ছে কথা।
বৃষ্টিটা যখন দুমসে আসলো গন্ধটা একটু কমে গেছিল, যখন আবার হয়ে গেছে আবার গন্ধটা পাইতাছি, মানে আর ঘরে থাকা যায় না বন্ধু, ঘরে থাকা যায় না পোল্ট্রি ঠ্যাঙের কারণে,
হ্যালো বন্ধু বান্ধবীরা, এখন বাজে রাত্র প্রায় দশটার কাছাকাছি বাজে, সাড়ে নটা দশটা বাজে। তো এখন আয় পড়ছি আমি একজনের বাড়ি। তো আইসি যে ঘটনা হয়েছে, মানে কইলামই তো, তোমরা তো আইতে দেখলোই, ঠিক আছে? মানে গন্ধে পুরা মই তুলে লেছে, পুরা ফাড়া মই তুলে লেছে। তো যেহেতু আমি ফাড়ার লোক, ঠিক আছে, আমার নিমন্ত্রণ না করলে আই পড়ি, তো এর লিগে আইসি, ঘরে থাকতাম পারতাছি না, ঠিক আছে?
ঘরে থাকতে পারতাছি না।
বউ যন্ত্রণায় বউ পোলট্রির ঠ্যাঙের গন্ধ পাইলে আর থাকতারে না, তো আমি থাকতারি না, আই পড়ছি। তাই তো কে আছেন গন্ধে?
সব কি আমার দোষ? আমরা ঠ্যাঙের অপেক্ষায় থাকতে পারছি না।
নমস্কার, আপনাদের আগমনে আমি অনেক খুশি।
আমরা তো নিমন্ত্রণ পাইছি না, আমরা তো গন্ধ পাই আইছি।
ও কি গন্ধ পাইছি গো।
ভাই পুরো গন্ধ রয়ে গেছে। হুম, উনি গন্ধ করতাম ভাই, সেরা গন্ধ বাড়িছে, সেরা গন্ধ, মানে কিতা কইতাম আর কইয়া লাভ নাই, খাওয়ানো সময়।
চলো তুই না বসে গেলে তাড়াতাড়ি চলো,
আচ্ছা চলো। ও
জায়গায় চলো।
মানে কইয়া লাভ নাই আর।
আসলে তো এই ঘরেই থাম যেত না, এই বাইতে থাম যেত না গন্ধে।
হুম, দেখছো নি কান্নাটা, দেখছো নি? হুম, মানে আমি তো পুরা মানে স্টেশন মেশন লয়ে লাইছি, বুঝছো নি? স্টেশন আমি আমি কইতাছি শিওর এই বাড়িতে হইতাছে, মানে আর কইয়া লাভ নাই, মানে তো
তো তোমরা কি গন্ধে গন্ধে নিয়ে আইছো?
হ্যাঁ, নালে এই বৃষ্টির মধ্যে কেউ বাইতে বাইর, আমরা গন্ধে
গন্ধই তো আইছি।
মানে মানে ঘুরতে গন্ধ হয়ে আছে হয়ে গেছে না?
বাইতে থাকতে পারতাছি না। ও ওই দো ওই দো
ওই দেখো, দেখছো নি?
আমি রাঁধছি কিন্তু আমি রাঁধছি।
রেডি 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 কালার দেখছি নি, ওরে বাপ রে বাপ।
দেখছো কারণটা দেখছো? আমি মানে পুরা মানে গন্ধ ভাই, আমি কইতাছি আর শিওর বিপ্লব বাড়িতে রান্না চলতেছে, কারণ বৃষ্টি বাদল হচ্ছে, এবার খিচুড়ি নাইলে মাংস দুইটা একটা চলবো।
তোমরা আইসো দেখে কারো দেখছো রাঁধতেছো তাহলে
তোমারে
হুম
কিন্তু এটা না, আমারে সন্ধ্যার থেকে
আমার মনে হয় না, শোনো, আমার মনে হয় না এবারে সবকিছু করছে দিদি, শুধু লাগতাছে, ঠিক আছে? আমার মনে হয় এটাই।
এবার দাও শুনো
সন্ধ্যার থেকে আমার জীবন ধরে তেজপাতা বানাইছে কাজ করাইতে করাইতে।
দাও, এটা তো যে লাড়া যে কাটতে উঠে হ্যাঁ মেন না, যে খুনতে লারে হ্যাঁ মেন।
আর যে লবণ লবণ বেশি দিলেও কম দিলেও, মানে যে খুদ দিলে হেবে নেই
শুনেন,
না, লবণ বেশি কম বড় কথা না, বউ বানালে সবসময় অমৃত, তুমি সারা জীবন অমর হয়ে যাবে।
কম দিল একদম। আর আর পুরুষ লোক যদি বানায়, পুরুষ লোক যদি বানায়, এটা যদি স্বাদ হয় তাহলে এটার ভিতরে কোনো খুঁত আছে, ঠিক আছে না?
এই পাঁচ মিনিট ধরে ফলাবে শুনতেছি, আমার আগে খানা দেন, যে যেটা খুশি করেন, যে রান্ধেন, যে বাড়েন, যে দুন, আমার দেখতে লাভ না, আমার খানা দেন।
আমি বন্ধু বান্ধবীরা আর সহ্য হইতাছে না, আর সহ্য হইতাছে না।
এটা টমেটো নাই, টমেটো নাই
ওই দেখো, ওই দেখো কেমনে কুলু কুলু করতেছে ঠ্যাংটি। ও পিঁপড়া, এ দেখছো
আমরা আমরা ভাই পিঁপড়ে আইছে। হুম, তো পিঁপড়া যখন আইছে যদি খাওয়ান না দেই
হ্যাঁ
দেখছো,
পরে তখন তো রাগ হয়ে যাবো গা।
তুমি খাই কও।
এই তুমি আমার পিঁপড়া করে কইলা?
তো তুমি পিঁপড়া,
কারে কইছো?
আমি তো পিঁপড়া খাওয়ান দিতেছি।
খাই কিন্তু
হেলা বউ আমার কোন দিন কোন দিনই বা দিয়া খায়। হ্যাঁ তুমি যা কইতাছো নতুন, হ্যাঁ কোন দিন আমার দিয়া খায়? আরে দাঁড়াও, আমার দিছে।
আগে আগে আমার ক্ষুধা লাগছে, আমরা দাও।
আমি আমি ফিফড়াও শুনু, ফিফড়াও শুনু, আবার বউরে বাদ দমু, এটা
তাহলে আর একটা ভালো
শুনো, গন্ধ তোমার আগে আমি পাইছি, তাহলে আমি আগে খাবো।
হয় না। না এটা বাদ দাও, এটা বাদ দাও। আমার ফিফড়াও কইব খাওন দিব, ফিফড়াও কইব, এরপরে দিয়ে এসে আবার বউরে বাদ দিতাম।
অনেক জানি কিটা বুঝতে পাইতাছি না,
তোমার এক চামচ খাওয়াও না।
তুমি যে খাও
এটা জানি কিটা বুঝতেছি না। ডিমও আছে, পনিরের গন্ধ পায়, এত তো কাউকে খাওয়াই না।
দেই। আরে শাস্ত্রের নতুন রেসিপি আমি তো কোনদিন খাইছি না, কিন্তু ওইটা দেখো
দারুণ দারুণ।
ডিমও আছে, পনিরের গন্ধ কয়।
নেক্সট রেসিপি দিব।
যত কিছু যত কিছু কও, যত কিছুই কও এটার নিচে মানে কইলাম।
এটা নেক্সট, এটা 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 আমার নেক্সট রেসিপি।
ওই দেখো, দেখছো নি কাণ্ডটা, দেখছো নি? দেখছো দেখছো কাণ্ডটা দেখছো তোমরা? লইছিলাম বড় শখ করে সেরে আমার ফিফড়া ফিফড়া কইলো, লইছি আমি অন খেলা জানে। এই যে আজকে বসে গেলাম খেতে, ঠিক আছে, পোলট্রির ঠ্যাং। আর হচ্ছে পোলট্রির ঠ্যাং আমাকে ডাকছে, বলে আসো আসো আসো, এইভাবে ডাকছে। এখানে দূরে দূরে আছে, এখনো দূরে আছে, এখনো কাছে আসেনি, আসবে। সবাই বসে গেছে এই যে, ঠিক আছে।
তোমার লাগে নিমন্ত্রণের মতন কত দেখছো নি, সুন্দর কাগজের থালা দিতেছি।
হ্যাঁ হুম, কিন্তু আমি কইছিলাম আমার একটা শেয়ার দিত, ঠিক আছে, কিন্তু আমার শেয়ার দিছে না। আমার এই দুঃখ, আমার এই দুঃখ কই রাখি কও, ঠিক আছে।
একবার তো খাইলাম, এখন আবার খাইতেছি, এটা কিনতে জানি রেসিপিটা বুঝতে পারতাছি না।
তুই এত মুখে দিলে তুই কি বুঝবি? বুঝতেছি না কিছু।
আহারে মানে কি আর কমু, মানে কি টাকায়ও কইতে পারে না, মানে
চলো চলো,
ডিম ডিম ভাব লাগতেছে না,
মানে স্মৃতিশক্তি হারাই লাইছে। আচ্ছা তোমরা আমি একটা জিনিস দেখাই, ঠিক আছে, আমি কি দেখাইতেছি।
পনিরের গন্ধ আইতাছে, পনির
এই যে দেখো,
মালাই কোফতা বেড়া।
মাছ পনির পনির
এটা কি বলতো, এটা হইছে মাছের মানে সিদ্ধ, বিপ্লব দা বানাইছে,
না না
না না আমি না,
তাইলে কেডা বানাইছে
বদনাম করো না, আমি বানাইছি। আমি বিপ্লব এটা পারে না
আমি তা পারি না।
আসলে?
আসলে।
মানে অসম টেস্ট হইছে মাছের, মানে সিদ্ধ, মানে এক নম্বরে সিদ্ধ এটা, ঠিক আছে।
এই মাছ খালি
এক সোমবার টম্বার নাই, কোনো
তরকারিটা দাও না।
হ্যাঁ
তেল টেল কিচ্ছু নাই, মশলা কিচ্ছু নাই, জাস্ট একটু হলুদ দিছে।
মশলা কিছু না, মানে দেখছো নি, এটা দেখতে এরকম লাগতাছে কিন্তু
এটা তোমারটা মাছের লাগছে
হ্যাঁ দেখো দাদা তরকারি
খাইতে হেভি টেস্ট, সুপার টেস্ট।
কারে দে, আমি আরে দিতেছেন।
এই যে গন্ধ ভাই আইসলা ঠ্যাং খাইতা অনকিতা শেষ নি মজ্জে নি ঠ্যাং খাও না আরো আছে
ও দুই ঠ্যাং, দুই ঠ্যাং লয়ে বসি দেখো।
দেখি ঠ্যাং খাওছে।
তোমার কটা এটা স্কিল লেগে তোমার বেশি দিলে আমি বুঝলাম না।
আমার তিনটা চারটা দিছিল, দুইটা তিনটা খাই লাইছে।
গন্ধটা তো আমি আগে পাইলাম।
এই দেখো বন্ধু বান্ধবীরা, এই দেখো ঠ্যাং কেমনে চাইতেছে দেখছো নি?
কইতাছে আমারে খা আমারে খা।
হুম,
ওই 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 বিপ্লব দার কামড়টা দেখলে কপাল দেখায় হয়।
মানে ঠ্যাঙে কয় আমার ছাইরা দে। যাই হোক বন্ধু বান্ধবীরা, ঘটনা হয়েছে আজকে আমার মানে নাকটা এত তীক্ষ্ণ হয়ে গেছিল, মানে বহু দূরতে গন্ধ পাই আই পড়ছি। তো আয়োজন বুঝছি না, এরা তো না খাওয়া যেত না, তো খাওয়ান দিচ্ছি আর কি। তাহলে খাইয়া দেয়া ঠ্যাং ঠুং খাইয়া দেয়া তুই যাবো আর কি, ঠিক আছে?
ডগো বলটা দিকে একটু।
তো tata, bye bye, good night সবাই। তুমি কিছু কইবা?
না, গুড নাইট।